Hooghly শহরে এক সাড়া জাগানো নাম কারবালা মোড় বিবেকানন্দ রোড। এখানকার দুর্গাপুজো প্রায় দেড় দশক ধরে হুগলি জেলার ভিতর ধারাবাহিকভাবে শ্রেষ্ঠত্বের শিরোপা পেয়ে আসছে। culturekaku র ক্যামেরাতেই সেদিনের নারায়ণ পুজোর কিছু অংশ রইল সকলের জন্য। এই পুজোর খ্যাতি ইতিমধ্যেই সারা বাংলা তো বটেই, বাংলার বাইরেও ছড়িয়ে পড়েছে। প্রতি বছর চোখ ধাঁধানো প্যান্ডেল করে দর্শনার্থীদের বিস্ময় উদ্রেক করে আসছে কারবালা মোড় বিবেকানন্দ রোড সার্বজনীন। এবারে তাদের পুজো 68 বছরে পা দেবে। 7ই এপ্রিল রবিবার বাংলার 24শে চৈত্র কারবালা মোড় বিবেকানন্দ রোড সার্বজনীন পুজো কমিটি তাদের নিজস্ব ভবনে নারায়ণ পুজোর মাধ্যমে এবছর অর্থাৎ 2024-এর পুজো প্রস্তুতি শুরু করে দিল। সচরাচর রথ বা উল্টো রথে আমরা খুঁটি পুজোর কথা শুনে আসছি, কিন্তু এত আগে পুজো প্রস্তুতি সম্ভবত বাংলার কোনো বারোয়ারেই শুরু করতে পারেনি। শিল্পী সৌরভ দত্ত রাজুর তত্ত্বাবধানে এবং এই পুজোর মূল দুই কাণ্ডারি দুই ভাই গৌতম দত্ত ও ইন্দ্রজিৎ দত্তের পরিকল্পনায় এবারে প্যারিসের অপেরা হাউস তুলে আনার পরিকল্পনা তাদের আছে। এই নারায়ণ পুজোর খবর পেয়েই ছুটে গেছিল culturekaku Hooghly জেলার হুগলি শহরের সেই নারায়ণ পুজোর আসরে।
নাটক বা সিনেমা, কবিতার বই টই, একাডেমি নন্দন চত্বরে হইচই, চায়ের বারেতে সিপ, ফুটবলে ব্যাকফ্লিপ, সবটা ড্রিবল করে আমাদের কাকু। নাকি চাড্ডি, বেস্ট ফ্রেন্ড বাড্ডি, ক্যামেরা বগল দাবা culturekaku, গোটা দেশ ঘুরছে culturekaku.